দর্শক, আমরা এখন রয়েছি টঙ্গী রেলওয়ে স্টেশনের যে মাঠ রয়েছে সেই মাঠেই। এই মাঠে কিন্তু যে দুর্গাপূজা শুরু হয়েছিল, সেই দুর্গাপূজার অনুষ্ঠানকে কেন্দ্র করেই যে মেলা শুরু হয়েছিল, সেই মেলা কিন্তু এখনও চলমান। এখন গভীর রাত্র রয়েছে, কিন্তু মেলা এখন পর্যন্ত চলমান রয়েছে। আপনারা দেখতে পারতেছেন, রাত্র হওয়ার কারণেই শ্রোতা না থাকলেও দোকানদাররা কিন্তু ঠিকই রয়েছেন। আমরা কয়েকজন দোকানদারের থেকে একটু জানার চেষ্টা করব যে আসলে তাদের এবারের মেলার বিক্রি কেমন হয়েছে এবং তাদের এবারের মার্কেটিং কেমন হয়েছে এবং মেলায় এবার জনস্রোত কেমন হয়েছে, আমরা একটু জানার চেষ্টা করব তাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, আমি INSAF NEWS থেকে আসছিলাম। এবার তো আপনারা দুর্গাপূজা উপলক্ষে মেলা বসাইছিলেন, আপনাদের এবার মেলায় জনস্রোত কেমন হয়েছে এবং মেলায় কাস্টমার এবার আপনারা কেমন পেয়েছেন?
মোটামুটি আলহামদুলিল্লাহ, তবে বৃষ্টির কারণে একটু কাস্টমার কম, এই জন্য মেলার রেটটাও বাড়ায় দেওয়া হয়েছে। আগামী শুক্রবার পর্যন্ত আছি বা শনিবার পর্যন্ত।
আগামী শুক্রবার কি শনিবার পর্যন্ত রয়েছেন। রাত্রেও কি কাস্টমার আসে? এখন তো মোটামুটি।
রাত্রেও কাস্টমার আসে, এখন একটু আবহাওয়া খারাপ, এই জন্য বৃষ্টির কারণে আর কি তেমন একটা
আচ্ছা আচ্ছা, কাস্টমার পাওয়া যাচ্ছে না। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আমরা এটা দেখতে পারতেছি একটা কসমেটিক্সের দোকান। আলহামদুলিল্লাহ তিনি সন্তুষ্টি প্রকাশ করেছেন যে মেলার কাস্টমার যথেষ্ট আসতেছে এবং রাত্রেও কাস্টমার আসতেছে। এটাও একটি আমরা দেখতে পারতেছি কসমেটিক্সের দোকান।
হ্যাঁ, আমরা রয়েছি ভাই। হাই গাইস।
হ্যাঁ, জি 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 জি, আপনারা রয়েছেন। আসসালামু আলাইকুম ভাই, আমি INSAF NEWS থেকে আসছিলাম। আপনারা এবার মেলায় কেমন কাস্টমার পেয়েছেন এবং আপনাদের বিক্রি কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। এখন তো দেখতে পাচ্ছি অনেক গভীর রাত, এত রাত্রেও কি কাস্টমার আসে?
কাস্টমার
এই যেমন আমরা এই যে নর্দার্নে চাকরি করি, বাট এখানে আসছি।
মোটামুটি দেখা যাচ্ছে। আপনি আচ্ছা নর্দানে চাকরি করেন, কি কিনতে এসেছিলেন?
এই যে একটা ব্রেসলেট নিলাম, আংটি নিলাম।
আচ্ছা, এটা কি ভাবির জন্য কিনলেন নাকি?
হ্যাঁ, বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, ভাবির জন্য কিনলেন। যাক, ভাবির প্রতি আপনার ভালোবাসা রয়েছে, ভাবিও আপনাকে যেন সেরকম ভাবেই ভালোবাসে, যেহেতু এত রাত্রে কষ্ট করে ভাবির জন্য এসেছেন।
ওকে, thank you. ইনশাল্লাহ।
ভাইয়া, কোথা থেকে এখানে এসে দোকান বসাইছিলেন?
আমার বাসা নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ কোথায়? সোনারগাঁ। আচ্ছা, সোনারগাঁ থেকে ভাইয়া এসে এখানে দোকান বসিয়েছে। মেলা আর আগামী কতদিন চলবে?
মেবি 10 তারিখ পর্যন্ত চলবে।
মেবি 10 তারিখ পর্যন্ত চলবে। হ্যাঁ, ঠিক আছে ভাইয়া, 10 তারিখ পর্যন্ত তাহলে মেলা চলবে। আপনাদের দোকান কি 24 ঘন্টায় খোলা থাকে?
24 ঘন্টা খোলা থাকবে, রাত 11টা 11:30 পর্যন্ত।
11টা 11:30 পর্যন্ত, মোটামুটি 11টা 11:30 পর্যন্ত কাস্টমার আসে আর কি। হ্যাঁ, কিছু দোকান দেখতে পারতেছি বন্ধ হয়তো
রেলওয়ে আছে না, এই জন্য কাস্টমার।
একটু বৃষ্টি বাদলের কারণে কি কাস্টমার কম আসতেছে?
বৃষ্টি এবার তো এখানে প্রতিদিন এমন সময় বৃষ্টি হয়েছে, প্রতিদিন সন্ধ্যাবেলা বৃষ্টিগুলো হয়েছে, যে সময় কাস্টমারগুলো নামবে সুবিধা হয় না, তারপর আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ। গতবারও কি এই মেলায় আপনি দোকান দিয়েছিলেন?
গতবার আমি আসিনি এইখানে, এইবারকে ফার্স্ট টাইম এসেছি।
ও, এইবার কাবি ফার্স্ট। আচ্ছা, আমরা আরও একজন থেকে মতামত জানলাম। এখানে আমরা একটা খাবারের দোকান দেখতে পারতেছি আলহামদুলিল্লাহ। আমরা একটু খাবারের দোকানের যে ভাই রয়েছে তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। ভাইরা মনে হয় সবাই কাজে ব্যস্ত, এই জন্য তাদেরকে ডিস্টার্ব করব না আমরা। মেলা মোটামুটি একটু জমে উঠেছে, যদিও এখন অনেক রাত, এরপরেও মেলা কিন্তু চলতেছে। INSAF NEWS, Tongi, Gazipur.